সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। চলে আসলাম আবারও সেই উত্তরবঙ্গের বর্ডারের ধার ঘিসে হাট সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে। আর আজকে আপনাদেরকে দেখাবো দুই দাঁত চার দাঁত এরকম ইন্ডিয়ান বর্ডার ক্রস যেই ষাঁড় গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দরে কেনা বেচা চলতেছে আগের তুলনায়, বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো একটু ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। এগুলো কিন্তু সবগুলোই দুই দাঁত চার দাঁত এরকমের মধ্যেই সীমাবদ্ধ দর্শক, বুঝতে পেরেছেন? একটু চলেন, যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন অবশ্যই আসতে হবে চাপাই সদরে, সেখান থেকে হাটের দূরত্ব 20 থেকে 22 কিলোমিটার। এই যে সর্বনিম্ন মনে হয় লাটের এটা ছোট, সর্বনিম্ন লাটের ছোট গরু এটা। এই যে দেখেন মাশাআল্লাহ। এই যে ভাই, এটার বয়স কি?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। কেমন চা হচ্ছে এটার দাম?
দামটা হচ্ছে 45।
45 চাওয়া দাম। এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির একটি, এটা বয়স দুই দাঁত কিন্তু দেখেন এত ছোট একটি ষাঁড়ের বয়স দুই দাঁত। কেমন হলে ছাড়া যাবে ভাই এটা?
আপনার 36-37 হলে ছাড়া যাবে।
36-37 হলে ছাড়া যাবে মাশাআল্লাহ। যে বয়স কিন্তু দুই দাঁত, বুঝতে পারতেছেন। এটা কিন্তু আপনার সোনাইচন্ডী হাটের আপডেট, এগুলো কিন্তু ইন্ডিয়ান বর্ডার ক্রস, ঠিক আছে? আপনাদেরকে এক নজরে দেখাই, ভিডিওতে যা দেখবেন বাস্তবে আসবেন সেই দামেই পাবেন ইনশাল্লাহ, আশা করি। সবসময় সত্য কথা সত্য নিউজ তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে। আর আপনার একটু আরো আপডেট আপনাদেরকে দিব একটু সাইডে গিয়ে, ঠিক আছে? তো আগে একটু দামগুলো জানি, কারণ আপনার ভিডিওতে একটা সত্যি কথা বলি, ক্যামেরাতে তারা কি দাম চায় কি দামে বিক্রি করে সেটা বলতে পারবো না ভাই। আপনারা অনেকে বলেন যে ভাই ক্যামেরাতে এসে দেখে দাম কম চাই, সেটা বলতে পারবো না। আপনার যেটা দুই একটা বিক্রি হয় সেগুলো তো তুলে ধরার চেষ্টা করি আপনাদের কাছে, তাই না? তাহলে আমরা তো সঠিক জানি না যে কেমন দামে বেচা কিনা চলতেছে আর কি। তো চলুন একটু ভাইয়ের সাথে কথা বলি।
দেখেন, এই যে দেখেন দেখো।
এই যে ভাই চলে আসছে এখানে। ভাই কিন্তু অনেক ব্যস্ত মানুষ, ভাইকে পাওয়াই মুশকিল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত পিস ছিল আজকে ভাই?
31টা আছে ভাই।
31 পিস। আজকে ছোট লাট কোন পারে? এই পারে না?
হ্যাঁ ভাই,
এই পারে। সর্বনিম্ন কত দামের ছিল ভাই আজকে?
আজ তো সব 40, আর হাইস্ট হচ্ছে 90।
40, 40 এবং 90। এই সাইডের এগুলো 90 না?
হ্যাঁ, শুধু দুইটা 90, তাছাড়া 90 নিচে সব।
সব 90 নিচে। আর এগুলো 45, 50, 40 এরকমের মধ্যে আছে আর কি। আসবেন, দেখবেন, দাম দর করে নিয়ে যেতে পারবেন। ভাই কেউ যদি মনে করে যে এই ছোট লাটটা পুরাই নিব, তাহলে কেমন রাখা যাবে? এবারে যে
এলাট 52 করে রাখা যাবে।
52 করে রাখা যাবে, ছোট বড় মিলাই আর কি।
হ্যাঁ, এলাট গোটাই।
এবারে যে ওজন কেমন আসতে পারে এগুলার এক একটা?
এই এক মন থেকে 70 কেজি হবে।
এক মণ থেকে 70 কেজি। এই যে দেখেন, এক মণ থেকে 70 কেজি এরকম হতে পারে আর কি, বুঝতে পারছেন? আসলেই কিন্তু পেয়ে যাচ্ছেন সুন্দর কোয়ালিটির এরকম ষাঁড় গরুগুলো দেখেন। আর এই লাটের যদি নেওয়া হয় ভাই, তাহলে এ লাটে এভারেজে কেমন পড়বে দাম?
এবারে 72 করে ধরে যাবো।
72 করে ধরা যাবে এভারেজে। ছোট ছোট বড় মিশ সবগুলো মিলাই আর কি এভারেজে 72 করে রাখা যাবে, আপনাদেরকে বলে দিলাম। আর দেখানোর চেষ্টা করলাম সোনাইচন্ডী হাট থেকে। দর্শক আসবেন, একটু চলে যাবো ডাইরেক্ট যেখানে বেচা কিনা চলতেছে সেখানে, এবং সাধারণ যে কাস্টমারগুলো আছে তাদের একটু মনোভাব জানানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। এই যে অলরেডি দেখাশোনা করতেছে ভাইরা, বুঝতে পারতেছেন। এই যে দেখেন, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোত্থেকে আসছেন গরু কেনার জন্য?
শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ।
শিবগঞ্জ থেকে, চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ থেকে। বাজার কেমন মনে হচ্ছে ভাই আজকে?
বাজার এখানে ঢুকলাম, দাম দর করছি।
দাম দাম করছেন। কয়টা নেওয়ার টার্গেট ভাই আজকে?
6টা।
এই যে দেখেন ভাই কিন্তু শিবগঞ্জ থেকে চলে এসেছে, দেখে চলে গেল, চলে গেল একদম। এই যে অলরেডি হয়ে গেল, আবারও হয়ে গেল, মাশাআল্লাহ, অলরেডি হয়ে গেল, হয়ে গেল, মাশাআল্লাহ, হয়ে গেল, হয়ে গেল। এটা এই সবগুলো হয়ে গেল ভাই। এটা হয়ে গেল নাকি? কত দিয়ে হলো একটু?
হয়েছে হয়েছে ভাই, 95 95।
95। এটা 95 হলে তো ভাই একটু ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
হে ভাই, এই যে গরু।
এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে হয়ে গেল 90, 90 দিয়ে হয়ে গেল মনে হয়। দেখেন সুন্দর কোয়ালিটির একটি ষাঁড় গরু 90 দিয়ে হয়ে গেল। এই যে অলরেডি এটাও দেখাশোনা চলতেছে। দেখেন বয়স হয়েছে, এগুলো কিন্তু বর্ডার ক্রস মাল, বুঝতে হবে আপনাদেরকে। আসবেন, দেখবেন, নিজেরাই দাম করে নিয়ে যাবেন, ঠিক আছে, সমস্যা নাই। আর এখানে এসে যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় অবশ্যই পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন হয়ে গেল 90,000-এ হয়ে গেল এটা আর কি, ঠিক আছে। সাধারণ কাস্টমার যারা, তারা কিন্তু গরু অলরেডি দেখা শুরু করে দিয়েছে। দেখেন একটু আমরা নিজে নিজে ঘুরে বক বক করে করে একটু দেখাই, কথা না বললে তো হবে না ভাই, ওনারা ব্যস্ত মানুষ, বুঝতেছেন, কথা বলতে চাচ্ছে না বা সময় পাচ্ছে না, সেই কারণে আমরা নিজেরাই কিন্তু আপনাদেরকে দেখানো শুরু করে দিয়েছি। এই যে দেখেন সুন্দর সুন্দর সব কিন্তু ইন্ডিয়ান বর্ডার ক্রস, 2 দাঁত 4 দাঁতের মধ্যে সীমাবদ্ধ। আসবেন, দেখবেন, দাম দর করে নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই।
এখানে কালো একটি গরু দেখা হচ্ছে, এই যে দেখেন অনেক সুন্দর কোয়ালিটির একটি ষাঁড় গরু। এগুলো কিন্তু আপনার বয়স 2 দাঁত 4 দাঁত এরকমের মধ্যে সীমাবদ্ধ আর কি। এই যে চাচা গরু কিনতে আসছেন নাকি?
হ্যাঁ,
বাজার কেমন মনে হচ্ছে আজকে?
এই তো দাম করে নেই আজকে না।
এখনো করেন নাই না? কোত্থেকে আসছিলেন?
টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে। কয়টা নেবেন টার্গেট?
7-8টা।
7-8টা যদি দামে হয়।
হ্যাঁ,
এই যে দামে মিললে 7-8টা এরকম টার্গেট করতেছে আর কি। কিন্তু এগুলো সবগুলো ইন্ডিয়ান বর্ডার ক্রস, 2 দাঁত 4 দাঁত। আপনার হাটের সবে মাত্র শুরু, কিছুটা আমদানি হওয়া শুরু হয়েছে, যেগুলো মানে ব্যাপারীগণ আছে তারা মাল আমদানি করতেছে, কাস্টমার কিন্তু অলরেডি চলে এসেছে। আর যারা সাধারণ গৃহস্থ তারা কিন্তু আস্তে আস্তে আসবে। এই যে হাটে কিন্তু সবে মাত্র 11:30 বাজার পথে আর কি হাট, এই যে বুঝতে পারতেছেন মাশাআল্লাহ। একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আজকে কিন্তু শুরুতেই এসে ভিডিও শুরু, কোনো কথা ছাড়া ডাইরেক্ট। তো চলুন আর কথা বাড়াবো না, আরো কয়েকটা গরু দেখাই, ছোট বড় মিল করে কিন্তু আজকে গরু আছে, ঠিক আছে? আপনার এই দিক ওই দিক সব দিকে ঘুরে ঘুরে কিন্তু গরু দেখাচ্ছি মাশাআল্লাহ। এই যে আসবেন দেখবেন, তারপরে কিন্তু নিয়ে যাবেন, এগুলা সমস্যা নাই। মালগুলো কিন্তু আজকে ঝাকাস, এই যে দেখেন মালগুলো কিন্তু ঝাকাস। এই যে ভাই কিন্তু ব্যাগ নিয়ে অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করতেছে। একটু ভাইয়ের একটু কথা যদি আপনাদেরকে শোনাতে পারতাম তাহলে খুব ভালো হতো। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কোত্থেকে আসছেন ভাই গরু কেনার জন্য?
চট্টগ্রাম ভাই।
চট্টগ্রাম থেকে। কয়টা নেওয়ার টার্গেট আজকে ভাই?
25-30টা।
25-30টা নেওয়ার টার্গেট। যেহেতু হাটের শুরু, আরো আমদানি হবে, যেহেতু ব্যাপারীর মাল আসছে, এখনো সাধারণ গৃহস্থের মাল কিন্তু আসে নাই।
জি জি।
তো সেই ক্ষেত্রে বাজার কেমন মনে হচ্ছে? দুই এক একটার মনে হয় দাম করছেন বা একটু বেশি লাগে?
বাজার একটু বেশি লাগে আর কি।
একটু বেশি লাগতেছে। কুরবানিকে টার্গেট করে নিচ্ছেন নাকি?
জি জি।
কুরবানিকে টার্গেট করে নিচ্ছে, যদি দামে মিলে তাহলে নেওয়ার টার্গেট আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এই যে কুরবানিকে টার্গেট করে আর কি নেওয়ার চিন্তা ভাবনা করতেছে ভাই, যদি দামে মিলে সেক্ষেত্রে কিন্তু নিবে ইনশাল্লাহ। দেখানোর চেষ্টা করলাম এক নজরে সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ থেকে।